উইকেট পড়ার পর সাধারণত উল্লাস দেখা যায়, কিন্তু সিলেট টাইটান্সের কর্ণধার ফাহিম আল হাসান চৌধুরীর চোখে দেখা গেল জল। নাসুমের বলে রংপুরের বিপজ্জনক ব্যাটার খুশদিল শাহ আউট হতেই গ্যালারিতে লাফিয়ে ওঠেন ফাহিম, কিন্তু পর মুহূর্তেই নিজের আবেগ আর ধরে রাখতে পারেননি তিনি। ক্যামেরার লেন্স থেকে আড়াল করার চেষ্টা করলেও তার ছলছল চোখ বলে দিচ্ছিল, এই জল কেবল আনন্দাশ্রু নয়, এটা ছিল সমালোচনার জবাব এবং দলের প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। টুর্নামেন্টের শুরুতে সাংবাদিকদের সঙ্গে বিরূপ আচরণ এবং সেমিফাইনালে উঠলে ব্ল্যাঙ্ক চেকে বিশ্বসেরা প্লেয়ার আনার ঘোষণা দিয়ে হাসাহাসির পাত্র হয়েছিলেন ফাহিম। তাকে নিয়ে ট্রল কম হয়নি, কিন্তু এলিমিনেটরের মঞ্চে তিনি কথা রেখেছেন। ক্রিস ওকস, স্যাম বিলিংসের মতো তারকাদের দলে ভিড়িয়ে এবং আগে থেকে মঈন আলীকে রেখে তিনি প্রমাণ করেছেন তার ব্ল্যাঙ্ক চেক শুধুই ফাঁকা বুলি ছিল না। আবেগের বশে কেবল কাঁদেননি ফাহিম, এবার ঘোষণা করেছেন আরও বড় ধামাকার। ফেসবুকে তিনি কথা দিয়েছেন, সিলেট টাইটান্স ফাইনালে উঠলে স্টেডিয়ামের অর্ধেক গ্যালারি সিলেটের মানুষের জন্য ফ্রি করে দেবেন। শুধু টিকিট নয়, প্রয়োজনে ফ্রি বাস সার্ভিস, এমনকি লোকাল ফ্লাইট ভাড়া করে সমর্থকদের মাঠে আনার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। মাঝে মধ্যে কিছু বেফাঁস মন্তব্য বা বিতর্কিত কর্মকাণ্ড ফাহিম আল চৌধুরীকে সমালোচিত করলেও দলের প্রতি তার এই নিবেদন প্রশ্নাতীত। ক্রিকেট যে তার কাছে কেবল ব্যবসা নয়, বরং হৃদয়ের স্পন্দন, তা আজকের চোখের জল আর এই বিশাল প্রতিশ্রুতিতেই স্পষ্ট। Sheikh Mehedi Hasan, D Sports.